লেডিসের উপরে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এগুলো আছে, গেসের আছে, আপনার
দ্বিতীয়বার দেখে
দেখুন, এটা তো আপনার পছন্দ না পরিষ্কার।
কোচের আছে, আরমানি এক্সচেঞ্জ আছে।
আর এই জিনিসের সঙ্গে এই জিনিসের কোনো তুলনাই
আপনার এখানে হ্যাঁ, সব ইন্টারন্যাশনাল
আচ্ছা, এগুলো সব ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
এটা হচ্ছে পিওর সেলুলার।
ব্র্যান্ড আছে এখানে। আপনার পুলিশ আসবে, আরমানি এক্সচেঞ্জ আসবে, কেলভিন ক্লেন আসবে, নাইক
এখান থেকে আপনার যদি মুড়েও দেয় না, তার ভাঙবে না, মুড়েই পেয়ে যাবে। আবার এদিকে করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
আসবে, লয়েটের আসবে, ক্যারোলিনা হেরেরা আছে, ফুরলা আছে।
মানে একটা সেলুলারের ভাঙবে না, আর এগুলো হচ্ছে ক্লে 90 নিচে একটু এরকম করতে গেলে
এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ওপর।
এটা কি? আচ্ছা, ফোরলা।
ফোরলা।
এগুলো হচ্ছে steel.
Hello friends, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তোমরা সকলে জানো আমি ছোটোখাটো একটা সোশ্যাল মিডিয়াতে কাজ করে থাকি, যার কারণে আমাকে বাইরে অনবরত বেরোতে হয়। দেন তার উপরে মোবাইল প্রচণ্ড পরিমাণে ঘাটাঘাটি করতে হয়। ওই কারণে কি হচ্ছে, আমার চোখে প্রচণ্ড পরিমাণে প্রবলেম হয়। আর বাইরে বেরোলে রোদের তো আমার প্রচণ্ড প্রবলেম হয়। আর আমার যেটা আছে সেটা হচ্ছে মাইগ্রেনের প্রবলেম। তো যার কারণে আমার যেটা সলিউশন সেটা হচ্ছে কাঁথির হিমালয়ের অপটিক্যালে চলে এসেছি এবং আমার মতন হাজারো ছেলেমেয়ের একই প্রবলেম থাকে, যার কারণে আমি একটা সলিউশন নিয়ে চলে এসেছি। যে বললাম হিমালয় অপটিক্যাল, যেটা হচ্ছে সরস্বতীতলা, লোকেশনটা বলে দিলাম। তো বাই the way, এখন যেহেতু ফেস্টিভ্যাল সিজন চলছে তাই 40% ডিসকাউন্ট চলছে। তবে হ্যাঁ, প্রত্যেকটা চশমার উপর নয়, কিছু কিছু চশমার উপরে কিন্তু 40% ডিসকাউন্ট দিচ্ছে। তো এরপর আমি এন্ট্রি নিয়ে নিয়েছি এবং এক একটা করে আমি আমার চশমা চোখে লাগিয়ে দেখছি ব্লু কাটের উপরেই। যেহেতু মাইগ্রেনের প্রবলেম আছে, ওনাদের বলার পরে ওনারা সেরকমই একটা চশমা দিচ্ছে চোখে লাগানোর জন্য। তো আমি দেখছিলাম কোনটা বেশি আমাকে সুইটেবল লাগছে। তোমরা কমেন্ট করে জানিও তো আমাকে কোনটা বেশি ভালো লাগছে। বাই the way, আজকে কিন্তু অর্ডার দিলে 2-3 দিন লেগে যাবে সেই চশমাটা আসতে। আমি কিন্তু অর্ডার দিয়ে দিয়েছি আর অ্যাডভান্সও কিছু টাকা জমা দিয়ে দিয়েছি। আমাকে কল করা হয়েছে দুদিন পর। তো সেই দুদিন পরে আমি কিন্তু এই যে বেরিয়ে যাচ্ছি। আর জানো তো এখন তো দুর্গাপূজা শুরু হয়ে যাবে, তাই দেখো নান্দনিক ক্লাবের দুই দিকে দোকানপাট বসে গেছে, প্যান্ডেলও হয়ে গেছে। এইসব ভিডিও কিন্তু আমার অলরেডি দেওয়া হয়ে গেছে, তোমরা চাইলে দেখে নিতে পারো, তোমাদের অনেকটাই উপকৃত হবে। বাই the way, আজকে আমি চলে এসেছি এই যে হিমালয় অপটিক্যালে, দেখতেই পাচ্ছ। তো চলো কি কি এখানে কালেকশন আছে ওনারা বলবেন এবং কি কি ভ্যারাইটি পাওয়া যাবে সবটাই আমি বলার চেষ্টা করব ওনাদের মুখ থেকে। তো আগে একটু দেখে নাও কেমন কেমন টাইপের এখানে চশমা আছে। আর হ্যাঁ, এখানে সানগ্লাসগুলো ভীষণই ভালো আছে। তো চলো সবটাই ঘুরিয়ে দেখাচ্ছি। আর এখানে আমি আমার ঢংটা একটুখানি দেখিয়ে দিলাম। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
তো আমি এখানে ঢোকার পরে দেখো নতুন নতুন আরও চশমার কালেকশান এসছে, তাই একে একে আমি চোখে নিয়ে দেখছিলাম কোনটা আমাকে বেশি ভালো লাগছে। বাই the way আমার কিন্তু চলে এসছে চশমাটা, আমার ব্যাগপত্র রেডি হয়ে গেছে, আমি বিলও পেমেন্ট করে দিয়েছি, বাট ওনাদের মুখ থেকে কিছু শুনে না।
লেডিসের উপরে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এগুলো আছে, গেসের আছে, আপনার কোচের আছে, আরমানি এক্সচেঞ্জ আছে।
দেখুন, এটা তো আপনার পার্সোনাল ভাঙবে ইনস্ট্যান্ট। আর এই জিনিসের সঙ্গে এই জিনিসের কোনো তুলনা
আপনার এখানে হ্যাঁ, সব ইন্টারন্যাশনাল
আচ্ছা, এগুলো সব ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
এ হচ্ছে পিওর সেলুলার।
ব্র্যান্ড আছে। এখানে আপনার পুলিশ আসবে, আরমানি এক্সচেঞ্জ আসবে, কেলভিন ক্লেন আসবে, নাইক
এই ভেন্টিলেটর আপনাকে যদি মুড়েও দেয় না, ভাঙবে না, মুড়েই ফেলে যাবে। আবার একে হিট করে
আচ্ছা আচ্ছা,
আসবে, লয়েটের আসবে, ক্যারোলিনা হেরেরা আছে, ফোরলা আছে।
কেন এটা এই সেলুলার ভাঙবে না। আর এগুলো হচ্ছে পিওর
এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের উপরে, নেই, সিলেক্টিভ মডেলের উপরে আছে।
সব ফ্রেমের উপরে নেই।
ঠিক আছে, মেটাল ফেটাল এগুলো খেয়ে দিবি।
আচ্ছা আচ্ছা, এটা কি ফুরলা?
ফোরলা, ফোরলা
আচ্ছা আচ্ছা, ফুরলা দেখা যাচ্ছে।
এগুলো হচ্ছে পিন।
এগুলো এক্সক্লুসিভ ব্র্যান্ডের উপরে। আপনি Sunglass দেখলে এখানে সানগ্লাসের ইয়ে চলে আসবে, আপনার
Thank.
আপনি যেটা নেবেন আমার সেলার, আমি মাথায় নিই।
রেবেন চলে আসবে, এখানে আপনার টমি হিলফিগার আসবে, এখানে আপনার ফিলা আসবে, লোটো আসবে, বিভিন্ন ব্র্যান্ডের চলে আসবে, আইডি।
আপনি এটা আমি 200 টাকা বাড়ালাম, কিছু লাভ নেই। সেটা
এগুলো তো ছেলে মেয়েদের
হ্যাঁ, লেডিস আছে, জেন্টস আছে। এটা বেসিক্যালি লেডিসের ওপরে।
সব একসাথে আছে। এটা কত আছে?
টমি হিলফিগার 9000 টাকা আছে, 7000।
আচ্ছা আচ্ছা,
এটাও টমি হিলফিগারের।
হ্যাঁ দারুণ, এগুলো দারুণ। সো ফ্রেন্ডস, তোমরা শুনতে পেলে কত প্রাইস এবং বিভিন্ন ব্র্যান্ডের সব চশমা সানগ্লাস অ্যাভেলেবেল আছে, তোমরা চাইলে এখান থেকে নিতে পারো।
এটাও খারাপ লাগছে না, এটাও ভালো।
তো ব্র্যান্ড বলে কথা, বাই the way আমি তো নিয়ে নিয়েছি, কোনটা নিয়েছি অবশ্যই তোমাদের দেখাবো।
শেপ সুন্দর, এটা লেডিস
তো চলো আরও অনেক অনেক চশমা চোখে পড়লো, তাই ভাবছি এগুলো এখান থেকে একটা একটা করে টেস্ট করে নিই। তো কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো চলো একে একে একটু একটু করে তোমাদের দেখাচ্ছি, তো দেখতে থাকো এবং সঙ্গে
আমাদের এখানে টোটাল ব্র্যান্ড আরও আছে।
হ্যাঁ,
থাকো।
বেসিক্যালি
গ্যাপ আছে, আর এখানটা কিন্তু কোনো গ্যাপ নেই।
এগুলো হচ্ছে এক্সক্লুসিভ জুয়েলারি ব্র্যান্ডের।
আমি এটার জন্য বলছি, এটা কেন গ্যাপ আছে, এটা কেন গ্যাপ আছে?
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এই যে চশমাটা আমি নিয়েছি, এটা একটা নিউ মডেল। তো তোমরা যদি জানতে চাও যে কত প্রাইস পড়েছে, কোনো একটা ব্লগে তোমাদের বলে দেবো। বাই the way এই চশমাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাইস রোদে সত্যি আর একটুও প্রবলেম হচ্ছে না, কারণ এরপর থেকে তো আমি অনেক পরে ভিডিও করছি, বাট কোনো প্রবলেম হচ্ছে না।
হাই কর, হাই কর, হাই কর, হাই কর,
বাই the way এই যে দেখতে পাচ্ছ এদের একটা রিকোয়েস্ট আবদার বলতে পারো আমার কাছে করেছিল অনেক দিন ধরে যে রেস্টুরেন্টে যাবে খেতে।
হাই কর। ভীষণ এক্সাইটেড।
আমি প্রথমে ভেবেছিলাম দুর্গাপূজার সময় নিয়ে যাব, বাট দুর্গাপূজার সময় কোনো রেস্টুরেন্টে শান্তি মনে কোনো কিছুই খেতে পারবে না, তাই ভেবে চিন্তে আগেই আজকেই নিয়ে যাচ্ছি, কারণ আজকে তিনজনেরই ছুটি ছিল। আর এত রিকোয়েস্ট করছিল যে বাচ্চাদের আবদার না রেখে আর থাকতেই পারলাম না। যেহেতু আমার ইউটিউবে 10K হয়েছিল, ওই কারণে ওদের একটা আবদার ছিল যে রেস্টুরেন্টে খাবে। তো তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে একটা পার্টি দিতে, কেক কাট করে, বাট সেটা আর হয়ে ওঠেনি, তার জন্য আমি সরি চেয়ে নিচ্ছি। কোনো দিন যদি আমি আবার কোনো 10K 20K হয়, অবশ্যই আমি চেষ্টা করব তোমাদের সামনে সেই সেলিব্রেশনটা করার। বাই the way, আজকে যে আমি চলে আসছি রেস্টুরেন্টে, সেটা হচ্ছে হট লিপস। আর হট লিপস তো তোমরা জানো স্থান পরিবর্তন হয়ে গেছে। এটা হচ্ছে কাঁথির আয়ুর্বেদিক কলেজের এই অপোজিটেই আছে, মানে বিএল মেমোরিয়াল হসপিটালের একটু আগে। আর আমরা যেহেতু সেন্ট্রালে যাচ্ছিলাম, এই যে দেখো একটা সিগন্যাল পড়ে গেছে, ওই কারণে একটু ওয়েট করতে হচ্ছে। আর রাত্রেবেলার ভিউ না জাস্ট সুন্দর লাগে দেখতে, সেন্ট্রাল বাস স্ট্যান্ড বলে কথা। সো ফ্রেন্ডস, চলো রেস্টুরেন্টে গিয়ে কথা বলছি, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
ঠিক আছে।
কি খাবি তুই? ওই কুচু, তুই কি খাবি? বিরিয়ানি?
এটা কেন বলি?
সো ফ্রেন্ডস, কুচু লাইফে ফার্স্ট টাইম কিন্তু এই রেস্টুরেন্টে এলো, তাই এর এত আনন্দ দেখে আমাদের ভীষণই ভালো লাগছে, খুবই আনন্দ পাচ্ছে, এদিক ওদিক তাকাচ্ছে, তারপরে কি খাবার আসবে ওটাই। আর বাড়ি থেকে সারাক্ষণ বলে গেছে যে আমি বিরিয়ানি খাবো, বিরিয়ানি ছাড়া কিছুই খাবো না। তো যাই হোক, আমি আগে বাচ্চারা বসছিল বলে একটা পকোড়া অর্ডার দিয়েছিলাম।
দেখ, খেয়ে দেখ।
এই যে মানে আমি ভিডিও স্টার্ট করিনি, ও খাওয়া শুরু করে দিয়েছে, মানে আনন্দে শুরু করে দিয়েছে।
ভালো ভালো।
তো যাই হোক, জিজ্ঞেস করছিলাম কেমন লাগছে, বলছে ভালোই লাগছে। তো এরপরে এই যে বিরিয়ানি চলে এসছে, দেখতে পাচ্ছ। কচু খায় কম, বেশি চিৎকার করে। যাই হোক, ওর জন্য এক প্লেট অর্ডার দিয়েছিলাম, বাট দেখতেই পাচ্ছ বেশি খায়নি, বাকি দুজনকে আবার ভাগ করে দিতে হয়েছে। যাই হোক, আমাদেরও বিরিয়ানি চলে এসছে, দেখতেই পাচ্ছ। তো চলো বিরিয়ানি খাওয়ার পরে আবার একটা জিনিস অর্ডার করব, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। সত্যি কথা বলতে আমি যেহেতু বাইরে বেশিরভাগ ভিডিও করি রেস্টুরেন্টে, দেন আমি কিন্তু বাড়ির জন্য খাবার নিয়ে চলে আসি। বাট ওদের যে একটা আবদার ছিল ওরাও রেস্টুরেন্টে বসে খাবে, ওদের ফিলিংসটা আমি আজকে নিচ্ছিলাম, এত আনন্দ পাচ্ছে যে কি বলবো। তো অনেকক্ষণ বাদে আমি ফাইনালি একটা চিকেন পিৎজা অর্ডার করেছিলাম। তো বিরিয়ানি রেখে দিয়ে কিন্তু ওরা পিৎজাটাই খাচ্ছিল। বাট সত্যি কথা বলতে আগের তুলনায় এই পিৎজাটা এতটা টেস্ট ছিল না আজকে, কেন জানি না, কারোরই ভালো লাগেনি। যাই হোক ফ্রেন্ডস, আজকের এই ছোটোখাটো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, যারা হিমালয় অপটিক্যালে যেতে চাও অবশ্যই যেতে পারো, খুব ভালো ভালো কিন্তু চশমার কালেকশন পেয়ে যাবে। আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম, বাই।